আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার বাইক না থাকার কারণে বাইসাইকেল দিয়ে ভিডিও করে আর কি আপনাদেরকে দেখাবো। আর আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন। তাহলে চলে আসি রাজবাড়ি পর্যন্ত, যেটা জমিদার বাড়ি নামে পরিচিত। মহেশ গল্পের শরৎ চট্টোপাধ্যায়ের মামার বাড়ি ছিলেন এই কাশীপুর জমিদার বাড়ি নামে পরিচিত, যা আমরা কখনো আপনারা পড়েছেন কিনা জানি না মহেশ গল্পে। কাশীপুর মাঠপাড়া রাস্তা দিয়ে যখন আপনারা যাবেন, এই রাস্তা দিয়ে দেখতে পারবেন এই রাস্তাটা আজও এমন মাটি রয়েছে, অথচ বাংলাদেশের যে কোনো অঞ্চলে দেখবেন যে সব জায়গায় কম বেশি রাস্তা হয়ে গেছে। তো যেতে যেতে আপনাদের আরেকটা কথা বলি, তার সাথে সামনে আমাদের সাথে দেখা হবে একটি ব্রিজ, আর এই ব্রিজের পর থেকে আবার রাস্তা হিয়ারিং হয়ে গেছে, কিন্তু এইদিকে এখনো হিয়ারিং হয় নাই, তা যার কারণে রাস্তা এখনো বৃষ্টি আসলে রাস্তা দিয়ে চলাফেরা করতে অনেক অসুবিধা। তবে এই রাস্তা যদি হয়ে যায় তাহলে আপনারা এই রাস্তা দিয়ে কাশীপুর আসতে পারবেন, তারপর কাশীপুর মাদ্রাসায়, এবং কি আপনারা আন্দুলবাড়িয়া, ডিহাটি, খৈরহুদা সব জায়গায় যেতে পারবেন। আর আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, এই ডান পাশে নেট দিয়ে যে ঘিরাটা দেখছেন, এই ঘিরার ওই পাশে কিন্তু মানে লম্বা করে আর কি একেবারে শেষ পর্যন্ত এটা হলো হিন্দুদের শ্মশান, যা আমরা দেখছি তাদের মরদেহ এখানে আর কি দাফন দেয়। আর ভিডিওতে অনেক কথাই বলছি, তার মধ্যে হয়তো কিছু কথা ভুল হতেও পারে, তো সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোন জায়গায় ভুল হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, অনেক কথা বলতে বলতে প্রায় মাদ্রাসার কাছাকাছি চলে আসছি। ততক্ষণ আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। এখন খেজুরের সিজন, তো খেজুর কিছুটা দেখেন। এই তো বন্ধুরা, চলে আসলাম কাশীপুর জমিদার বাড়ি, যা মহেশ গল্পের নামে পরিচিত। এই বাড়িটিতে আমরা ফুল ভিডিও নিয়ে আসবো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আর এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন।